স্টেশন রোড যে নর্থ কন্টিনেন্টাল হোটেলটি রয়েছে, বর্তমানে সেই হোটেলটির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। কিছুক্ষণ আগে কে বা কারা মুখ বাঁধা অবস্থায় দুষ্কৃতীরা আসে এবং এসে এখানে এলোপাতাড়ি হামলা চালায়। হামলার কারণে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন, হোটেলের যে এন্ট্রি গেটটা রয়েছে সেখানে জানালা ভাঙা হয়েছে, দরজা ভাঙা হয়েছে এবং এইদিকে আমি বলবো হোটেলের যে ব্যানারটি রয়েছে, নাম লেখা, সেই ব্যানারও ছিঁড়ে ফেলে দিয়েছে এবং ভিতরে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক কিছু হয়েছে, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা কথা বলেছি এখানে, যার কাছ থেকে আমরা বিষয়টি জানতে পারলাম, উনি বলেছেন, এবং বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে জানালাগুলি ভাঙা হয়েছে, কাচ রয়েছে এবং ভিতরের যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে। এখানে যে ফ্রিজটা রয়েছে, ফ্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে রয়েছে প্রিন্টার মেশিন রয়েছে, সেই মেশিনের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কি হয়েছে। এবং এইদিকে একটু এগোলে আমরা দেখতে পাবো, এখানে রিসেপশন রয়েছে, রিসেপশনের বর্তমান পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারছেন। এবং এখানে সিসিটিভির যে মনিটরটা রয়েছে, সেটাও ভাঙচুর করা হয়েছে এবং বর্তমান উপরটা আপনারা দেখতে পাচ্ছেন এবং নিচে বলবো কিভাবে কাগজপত্র এলোমেলো করে ফেলে দিয়েছে।
একটা মোবাইল আছে, দামি মোবাইল।
এবং এইদিকে দেখুন, এই গ্লাসটিও ভাঙচুর করা হয়েছে। আমরা যিনি ল্যান্ড ওনার রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলেছি। উনি বলছেন যে মুখ বাঁধা অবস্থায় কয়েকজন দুষ্কৃতী ছিল, আসার পর কোনো কথা না বলেই এলোপাতাড়ি তারা ভাঙচুর শুরু করে। এবং এদিকে ফ্যানটি রয়েছে, ফ্যানেরও অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এবং রুমের যে গ্লাস রয়েছে সেই গ্লাসও এবং এখানে আমরা একটি মোবাইল দেখতে পাচ্ছি, সেই মোবাইলটাকেও দেখুন, ডিসপ্লে কিভাবে ভেঙে দিয়েছে। মোবাইলের ডিসপ্লেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
কি হয়েছে সেই ঘটনাটি একটু বিস্তারিত আপনার কাছ থেকে জানতে চাইব।
আমি হোটেলের ওনার। আমি 2টা বাজার 10 মিনিট আগে দুপুরের মধ্যে বৃক্ষরোপণ উৎসব ছিল, এখান থেকে আমি আসলাম। আসে ঢুকে বাথরুমে একটু চলে গেলাম, এখানে আমার স্টাফ ছিল। হঠাৎ করে বাথরুমে যাইতে যাইতে হঠাৎ করে তারা আতর্কিতভাবে মুখ বাঁধিয়ে একটা বোলেরো গাড়ি সাধারণ মতো থামছে, থামিয়া ধুম বাড়িয়ে আরম্ভ করছে। কে বা কারা চিনে না। তখন আমি স্টাফ, তোমরা আগে আত্মরক্ষা করো, সরো, আমি সরে গেছি। তখন তারা ভাঙ্গে টেঙ্গা গেছে কি, সিসি ফুটেজ দেখলে বুঝে যাব কে বা কারা আছে। সিসিটিভি
তারা যে এসেছিল, তাদেরকে আপনারা চিনতে পেরেছেন কে বা
না, আমরা চিনছি না, মুখ বান্ধা।
মুখ বাঁধা ছিল।
সিসি ফুটেজ দিলে দেখা যাবে। তখন তো প্রাণের মায়া সব বাগছে। আমার মানে স্টাফ স্টপ, তারাও এখানেও গন্ডগোল বাজাইয়া বাড়ি টাড়ি দিয়ে সব কিছু ভাঙ্গে টাঙ্গে এলোমেলো করে।
ছিল অনুমানিক?
তখন মানে চার পাঁচজন মানুষ হইব, চার পাঁচজন মানুষের হইব।
কি কি ক্ষতি হয়েছে আপনার?
ওই তো সিসিটিভি বাড়িয়া ভাঙছে, এরপরে তোমার রিসেপশনও ভাঙছে, এরপরে ওই আমার এটা ভাঙছে, ওই মেশিন, জেরক্স মেশিন, এরপরে এখানে আমার গ্লাস ট্লাস যারা আছে, দামি দামি গ্লাস, সব কিছু ভাঙচুর করি একদম সব এলোমেলো অবস্থা আপনারা দেখেন। আমরা ধর্মনগর পিএসে জানাইছি, আমার মতো তা না, আইসে না, বলছে যে আসবে, এখন আসে নাই কিন্তু।
কতক্ষণ হয়েছে আপনারা?
আমরা তো 2টা বা 2টা 5-এ ঘটনা ঘটছে। হ্যাঁ, এখন যেন কত সময় হয়েছে?
আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়, নাম?
আমি এই হোটেলটা দিছি, আমার একজনে চালায়, আমি হোটেলের মাটির মালিক, চালায় আরেকজন প্রশান্ত দে, তাইন চালায়। আমার নাম হলো শামসুল হক, আর যে চালায় তাইন হলো প্রশান্ত দে।
ঠিক আছে।